নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির উদ্যোগে রবিবার দেওয়ান চা বাগান নাচ ঘরে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। উক্ত সংবর্ধনা সভায় 2024 বর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ বরাক উপত্যকার বিভিন্ন চা বাগানের 260 জন ছাত্রছাত্রীদের উত্তরীয় দিয়ে বরণ করে তাদের হাতে মানপত্র সহ নগদ অর্থ তুলে দেওয়া হয়। মানপত্র ও পুরস্কারগুলি দেওয়া হয়েছে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের পিতা স্বর্গীয় কৃষ্ণপ্রসাদ রায় স্মৃতি রক্ষার্থে। তাছাড়াও একই দিনে একই অনুষ্ঠানে বাগানের ছাত্রছাত্রীরা যাহাতে জওহর নবোদয় বিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ নিতে পারে, সেই উদ্দেশ্যে একটি কোচিং সেন্টারের উদ্বোধন করা হয়েছে। উক্ত কোচিং সেন্টারে চা জনগোষ্ঠীর মেধাবী ছাত্রছাত্রীরা বিনামূল্যে প্রশিক্ষণ নিতে পারবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পয়লাপুল নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিমানেশ পুরকায়স্থ, পয়লাপুর নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, প্রাক্তন দুই জেলা পরিষদ সদস্য সুদীপ কুমার ও বিজয়তা মাহাতো, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, শিক্ষক অখিলেশ তেওয়ারি, রজত দাস ও বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সভাপতি রতন কুমার। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। পরে বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সভাপতি রতন কুমার সভার উদ্দেশ্যে ব্যাখ্যা করেন। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দিতে থাকা প্রতিটি চা বাগানে চলিত 2024 বর্ষে যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করেছে, তাদের লেখাপড়ায় আরও উৎসাহিত করতে বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির পক্ষ থেকে এই সংবর্ধনার আয়োজন করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে যে পুরস্কার ও মানপত্র তুলে দেওয়া হয়েছে, সেগুলি হলো আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের পিতা স্বর্গীয় কৃষ্ণপ্রসাদ রায়ের স্মৃতি রক্ষার্থে। অনুষ্ঠানের প্রধান অতিথি বিধায়ক কৌশিক রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজ থেকে এক বছর আগে বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির জন্ম হয়। এই জন্মলগ্ন থেকেই এই সমিতি বরাকের বিভিন্ন চা বাগানে চা জনগোষ্ঠীর জন্য শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য নিয়ে এক নাগাড়ে কাজ করে আসছে। তাদের এই ধরনের কাজের জন্য সমিতির প্রত্যেক সদস্যদের তিনি ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, বরাক ভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতি কোনো রাজনৈতিক দল বা সংগঠন নয়, এটা একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের প্রতিটি রাজনৈতিক দলের লোক এই সমিতির সদস্য হিসেবে রয়েছেন। তাছাড়াও তিনি বলেন, আজ এখানে বিনামূল্যে এক কোচিং সেন্টারের উদ্বোধন করা হলো। এই কোচিং সেন্টার খোলার কারণ হলো জওহর নবোদয় বিদ্যালয় বাগান এলাকার ছাত্রছাত্রীরা যাহাতে লেখাপড়া করার সুযোগ পায়। বাগান এলাকায় থাকা প্রতিটি স্কুল থেকে পাঁচজন করে মেধাবী ছাত্রছাত্রীদের এই কোচিং সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হবে। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তারা নবোদয় বিদ্যালয়ে এন্ট্রান্স পরীক্ষা বসলে অনেকেই পরীক্ষায় উত্তীর্ণ হবে নিজেদের মেধার ভিত্তিতে। বিগত দিনে তিনি নিজ উদ্যোগে প্রজ্ঞা যোজনা মাধ্যমে যাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়েছিলেন, পরবর্তীতে সবাই চাকরি পেলেন বলে বিধায়ক নিজ বক্তব্যে উল্লেখ করেন। তাছাড়াও সভায় বক্তব্য রাখেন শুভজিৎ চক্রবর্তী, হিমানেশ পুরকায়স্থ সহ অন্যান্যরা।
জানাও নেই, উনি হচ্ছেন আমাদেরই প্রাণপ্রিয় বিধায়কের বাবা, যিনি আমাদের সমাজের জন্য অনেক কিছু করে গেছেন। আপনারা দেখবেন, যদি আপনারা কোনোদিন বর্ষাঙ্গন যাবেন, ওনার নামে ওখানে আমাদের একটা স্কুল আছে। আপনারা দেখবেন উনি ওই বর্ষাঙ্গন এলাকায় উনি আমাদের বাগানের জন্য ওই বিভিন্ন বিভিন্ন এলাকাতে উনি আমাদের জন্য, আমাদের চা শ্রমিক, আমাদের হিন্দি ভাষী, ভোজপুরি ভাষাভাষী যতজন আছেন, আমাদের চা বাগানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ থাকে, কিন্তু আমরা সেটাকে সব চা জনগোষ্ঠী ধরেই মনে করি। উনি সবার জন্য ওখানে কি করে গেছেন সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকে ওনার কর্মফলের জন্য আমরা লক্ষ্মীপুরে আমাদের ওনার পুত্রকে বিধায়ক রূপে পেয়েছি। আর যার জন্য আমাদের লক্ষ্মীপুরের উন্নয়ন যা বিগত দিনে ছিল না, আজকে একদম তড়িৎ গতিতে উপরে যাচ্ছে। আজকে আমাদের এখানে model high school বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে দেওয়ান চা বাগানের মতো জায়গাতে আমাদের লক্ষ্মীপুর কি, কাছাড় জেলার মধ্যে, কাছাড় জেলাতে এক আদর্শ বিদ্যালয় যেটা আমাদের দেওয়ান চা বাগানে স্থাপিত হয়েছে, সেটা আমাদের জন্য গর্বের বিষয়। আজকে যদি এইরকম দুই চারটা স্কুল আমাদের বিভিন্ন চা বাগান এলাকায় স্থাপিত হয়, তাহলে আমরা ধরে নিতে লাগবে যে আমাদের 15-16 বছরের যে জার্নিটা, যে যাত্রাটা থাকবে, চা শ্রমিকের ছেলেমেয়েরা অনেক উপরে পৌঁছে যাবে। আজকে আমাদের এই সভাটা মানে এই সমারোহ
লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত কৌশিক রায় মহাশয়ের সৌজন্যে চা বাগান অঞ্চলের যারা হায়ার সেকেন্ডারি এবং ম্যাট্রিক পরীক্ষা কৃতিত্বের সঙ্গে পাশ করেছে, তাদের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সভাপতি তথা অধ্যাপক ডক্টর রতন কুমার মহাশয়, এখানে উপস্থিত নেহেরু কলেজের প্রিন্সিপাল।
হচ্ছে, যারা সমস্ত বরাক উপত্যকা থেকে এসেছেন, বাগানগুলো থেকে, তাদের সেই যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থা আমাদের মাননীয় বিধায়কের স্বর্গীয় পিতা শ্রীকৃষ্ণ প্রসাদ রায় মহাশয়ের নামে দেওয়া হচ্ছে। এবং আমাদের বিধায়ক মহাশয় বলে গেছেন এবং আপনাদেরকে উৎসাহিত করে গেছেন যে এই যে মেধাবী ছাত্রছাত্রীদেরকে দেওয়া
যে আজকে থেকে এক বছর প্রায় পূর্বে বরাক উপত্যকা চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতি তৈরি করা হয়েছিল, গঠন করা হয়েছিল। সেই সময় এই সংগঠন কেন তৈরি হচ্ছে, এই সংগঠনের উদ্দেশ্য কি, এই সংগঠন রাজনৈতিক সংগঠন কিনা, এই সংগঠন অন্য কাউকে হয়রানি করার জন্য কিনা, এই সংগঠন বাগান এলাকাতে ট্রেড ইউনিয়ন করবে কিনা, এই সময় অনেকগুলি প্রশ্ন ছিল। কিন্তু সেদিনই, যেদিন এই নাচঘরে যেদিন সভা অনুষ্ঠিত হয়েছিল, সেটা আলোচনা হয়েছিল এবং ঠিক হয়েছিল যে বরাক উপত্যকার চা উন্নয়ন, এই চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতি বরাক উপত্যকায় যতগুলি চা বাগান আছে এবং প্রাক্তন চা বাগান এলাকা যেগুলি আছে, সেইগুলি এলাকাতে চা বাগানের শিক্ষার দিকে, সংস্কৃতির দিকে, ঐতিহ্যকে কিভাবে ধরে নিয়ে এগিয়ে যাওয়া যায় সেদিকে কাজ করবে। আর বিগত এক বছরে বরাক উপত্যকা চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতি সেই দিশাতে কাজ করে গেছে। একটা পুরোপুরি অরাজনৈতিক সামাজিক সংগঠন হিসাবে তারা নিজে এই এক বছরে নিজে কাজ করে ওনারা গিয়েছে। এবং এই জন্য আমি কমিটির প্রত্যেক কর্মকর্তাদেরকে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকরা এখানে আছে, শুধু বিজেপির লোকরা আছেন, মানে বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক যারা বিশ্বাস করেন সেরকম লোকদেররা এখানে আছেন এবং তারা এক বছরে এই চা বাগানের কিছু পরিকল্পনা আগামী দিনের জন্য নিয়েছেন এবং তারা এক বছর যেভাবে কাজ করেছেন, তাদের এই পুরো কমিটিকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের যে অনুষ্ঠান, আমার সঙ্গে প্রায় 3 মাস আগে আলাপ কথা হয়েছিল যে চা বাগান এলাকাতে যারা মেট্রিকে বা হায়ার সেকেন্ডারিতে ভালো ফলাফল করেছেন, তাদেরকে আমরা সংবর্ধনা জানাবো। আমার যতটুকু মনে আছে, দুবার ডেট ঠিক হয়েছিল, কিন্তু দুবার ডেট যখন ঠিক হয় তখন মে মাসে প্রথম ছিল, আর সেই মে মাসে প্রথম বন্যা আসে, সেজন্য সেটাকে পোস্টপোন করতে হয়। তার পরবর্তীতে যখন ডেট ঠিক হয় তখন আবার বন্যা, তারপরে আজকের এই ডেট অনেক দেরিতে হলেও আজকের এই ডেট ঠিক করে আপনাদের সবাইকে এখানে আহ্বান করা হয়েছে। যে আহ্বানে যারা এখানে চা বাগান এলাকাতে যারা বিভিন্ন বিভাগে যারা উত্তীর্ণ হয়েছেন, তাদের সবাইকে সংবর্ধনা জানানো হবে, তাদের সবাইকে মানপত্র বা যে ব্যবস্থা তাদের সংগঠনের তরফ থেকে করা হয়েছে, সেই ব্যবস্থায় তাদেরকে সম্মান জানানো হবে। সম্মান জানানোর কোনো মূল্য হয় না, যে সম্মানের কোনো মূল্য হয় না, যে টাকা পয়সা বিভিন্ন কিছু দিয়ে সেটা মূল্য হয় না। এই জন্য সম্মান জানানো হবে যাতে আগামী দিনের জন্য আপনারা নিজে আরো ভালো ফলাফল করে এনকারেজ হতে পারেন বা আপনাদেরকে দেখে বা চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির এই কাজ দেখে আগামী দিনে যাতে যারা অন্যান্য চা বাগান এলাকাতে যে ছাত্রছাত্রীরা আছে তারা যাতে আরও উৎসাহিত হয়ে ভালো ফলাফল আনতে পারে, সেই চেষ্টা আমরা করেছি। এখানে সরকারি বিদ্যালয় সহ প্রাইভেট স্কুলে, বেসরকারি বিদ্যালয়ে যারা পড়াশোনায় ভালো ফলাফল নিয়েছেন, করেছেন, তাদেরকে এখানে আহ্বান করেছি। আমি ধন্যবাদ জানাই চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতিকে। তারা আমাকে অনুরোধ করেছিলেন যে এটা, এই যে পুরস্কার তারা দেবেন বা এই যে মানপত্র দেবেন, ওটা আমার প্রয়াত পিতৃদেব কৃষ্ণপ্রসাদ রায়ের নামে ওনারা করবেন। আমি তাদেরকে ওনার নাম, আমার পিতৃর নামে এই কাজ করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং সংগঠনের প্রতি আমার কৃতজ্ঞতা আমি জানাচ্ছি। এবং আমার চেষ্টা থাকবে যে প্রতি বছর এই চা বাগান উন্নয়ন সমিতি যাতে চা বাগানের ছেলে মেয়েদের শিক্ষার মানকে আরও উন্নত করা যায়, চা বাগান এলাকায় যাতে আরও বেশি ছেলে মেয়েদেরকে আমরা এনকারেজ করে বিভিন্নভাবে যে সরকারি সুবিধাগুলি আছে সেই সুবিধাগুলি যাতে তাদেরকে আমরা দিয়ে দিতে পারি, সেই চেষ্টা যাতে আগামী দিনে করবেন। আমরা আগে বলেছি যে চা বাগান এলাকাতে কিছুদিন আগে আমরা বলেছিলাম যে চা বাগানের শিক্ষা, চা বাগানের কালচার, চা বাগানের যে ঐতিহ্য আছে সেগুলিকে আমরা কিভাবে প্রিজার্ভ করতে পারি, সেই ধারাকে বজায় রেখে এগিয়ে নিতে পারি। কিছুদিন আগে আমরা জানি যখন টুসু পূজা হয়েছিল, সেই টুসু পূজায় লক্ষ্মী, এটা আমাদের চা বাগান এলাকার একটা প্রাচীন একটা পরম্পরা, সেই টুসু পূজা বিভিন্ন চা বাগান এলাকাতে একটা কম্পিটিটিভ মানসিকতাতে আমরা টুসু পূজার আয়োজন এই চা জনগোষ্ঠীর মাধ্যমে হয়েছিল। এবং আজকে বলতে এখানে অত্যন্ত আনন্দ লাগে, প্রায় 200-250-র মতো, হ্যাঁ, 300-র অধিক টুসু পূজা লক্ষ্মীপুরে হয়েছিল এবং সবাইকে আমরা সাহায্য করেছিলাম। তাদের সবাইকে একবার ডাকা হয়েছিল, সেদিন আমি উপস্থিত থাকতে পারিনি আমার মার মৃত্যুর কারণে, কিন্তু আমাদের পাথারকান্দির যিনি বিধায়ক, যিনি এই সমিতির সঙ্গে, যে উন্নয়ন সমিতির সঙ্গে উনি যিনি জড়িত, শ্রী কৃষ্ণেন্দু পাল, উনি সেই দিন লারভক চা বাগানের মাঠে উনি উপস্থিত থেকে সবাইকে এনকারেজ করেছিলেন। আমরা আরও অনুরোধ করেছি যে চা বাগান এলাকায় একটা পরম্পরা আছে যে করম পূজা, ভাদ্র পূর্ণিমা, ভাদ্র একাদশীতে সেই প্রকৃতির পূজা করা হয়। বিভিন্ন চা বাগানের লোকরা বিভিন্ন অনেক বছর থেকে যে সেই আমাদের সেই করে আসছেন এবং তারা আগামী দিনে সেই পূজাকে যাতে আমরা প্রত্যেকের কাছে একটা আকর্ষণীয় করতে পারি, সেই প্রচলনকে যাতে আরও পপুলার করতে পারি, সেই চেষ্টা আমরা জনপ্রিয় করতে পারি, সেই চেষ্টা তারা করবে। আমরা কিছু কাজকর্ম শুধু সংবর্ধনা দেওয়ার জন্য নয়, আপনারা জানেন যে আমাদের এই এলাকায় একটা জওহর নবোদয় বিদ্যালয় আছে। 90-এর দশকে এই বিদ্যালয় নির্মাণ হয়েছে, কিন্তু আমরা দেখি যে চা বাগানের জমিতে বিদ্যালয় নির্মাণ হয়েছে, কিন্তু চা বাগান এলাকার ছেলেমেয়েরা এখানে ভর্তি হওয়ার সুযোগ পায় না। সুযোগ না পাওয়ার কারণ যে এখানে যে ভর্তি প্রক্রিয়া, সেই ভর্তির প্রক্রিয়া হলো যে যারা পরীক্ষা বসবেন, ক্লাস 6-এ সম্ভবত পরীক্ষা হয়, সেই পরীক্ষা বসবেন এবং যারা সিলেক্ট হবেন, যে পরীক্ষায় ভালো ফলাফল যাদের হবে, মেরিটের মাধ্যমে সেই সিলেকশনটা হয়, কিন্তু সেই মেরিটে আমাদের ছেলেমেয়েরা সেখানে স্থান পান না। বাইরের অনেকে ছেলেমেয়েরা সেখানে স্থান পান, বাইরের হোক, লোকাল হোক, সবাই আমাদের। কিন্তু আমাদের চেষ্টা একটা হওয়া দরকার যে যেহেতু কেন্দ্র সরকারের এত ভালো একটা বিদ্যালয়, কেন্দ্র সরকারের এক বিদ্যালয় আমাদের এলাকায় আছে, যেখানে ক্লাস 12 পর্যন্ত, 6 থেকে 12 পর্যন্ত প্রত্যেক কিছু ফ্রিতে হয় এবং খুব উচ্চমানের সেই পড়াশোনা সেখানে হয়, সেখানে আমাদের ছেলে মেয়েদেরকে কিভাবে আমরা ভর্তি করাতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে কিভাবে সেখানে আমরা তাদেরকে ভর্তি করিয়ে তাদেরকে ক্লাস আমরা করাতে পারি, সেই প্রক্রিয়া শুরু করার জন্য আমরা অনুরোধ করেছি। আমরা প্রারম্ভিকভাবে একটা কাজ হাতে নিয়েছি যে সম্ভবত জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে যে পরীক্ষা, সেই পরীক্ষা অনুষ্ঠিত হয়। আমরা এবার একটা প্রয়াস প্রথমভাবে একটা পাইলট প্রজেক্ট বলতে পারি আমরা, এটা আমরা শুরু করছি যে আগামী এই সেশনে আমরা আমাদের এই এলাকার চা বাগান স্কুলকে আমরা সিলেক্ট করব। এই চা বাগান এলাকায় যতগুলি স্কুল আছে, এই চা বাগান স্কুলে প্রত্যেক স্কুলে আমরা ফর্ম পাঠাবো। এই ফর্ম পাঠানো হবে এবং ফর্ম পাঠানোর পরে প্রত্যেক স্কুলের কাছে আমরা একটা অনুরোধ করব, চা বাগান এলাকায় যে স্কুলগুলি আছে, যে প্রত্যেক স্কুল থেকে পাঁচজন পাঁচজন যারা ভালো ছেলেমেয়েরা, যারা সেখানে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, আগামী 6-7 মাস পরিশ্রম করতে রাজি আছেন, তাদের ফর্ম ফিল আপ করে তারা যাতে সেটা স্কুলের মাধ্যমে আমাদের কাছে আসবে। এবং আসার পরে আমরা আগামী 16-17 আগস্ট আমরা এরকম ঠিক করে রেখেছি যে আমরা প্রত্যেক শনিবার এবং রবিবার আমরা চা বাগানের মধ্যে যারা আমাদের ভালো পড়াশোনা, সায়েন্স টিচার, বিএড করেছে, এরকম যারা আছেন, তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা ইতিমধ্যে প্রায় করেছি যে তাদের মাধ্যমে বা যারা এক্সপার্টও আছেন তাদেরকেও প্রয়োজন হলে আমরা বাইরে থেকে আনবো।